দেশ কেমন চলেছে?
হ্যাঁ, দেশ খুবই ভালো চলছে, এরাই খায়, আর কারো দরকার নেই।
এরাই থাকা লাগবে।
হ্যাঁ, তিনশো দশটা সংসদ সদস্য কম লাগিচ্ছে।
আচ্ছা, দেশে তো বৃহৎ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আওয়ামী লীগ বিএনপি দুই সাপের একই বিষ।
কিন্তু এইভাবে তো দেশ চলতে পারে না, দেশে তো একটা নির্বাচন হবে,
নির্বাচনের দরকার নাই ভাই, খায় এরাই খায়।
এভাবে থাকলে ভালো হবে না?
হ্যাঁ, তিনশো দশ জনের দেশ চালার একটা বিশ জনের কত টাকা মাসে হিসাব করেছো?
আচ্ছা আচ্ছা, এই তো নাগরিক হিসেবে আপনাদের একটা মতামত থাকতে হবে তো।
আমার মতামত বিএনপি।
আপনার কাছে কি মনে হচ্ছে মানে দেশটা কোন সরকার আসলে ভালো চলবে, আওয়ামী লীগ, বিএনপি না জামাত?
ভাই, বিগত সরকারের আমলে আমরা খুব ভালো ছিলাম, আওয়ামী লীগের সরকার ভালো ছিলাম।
মানে আওয়ামী লীগ সরকার আমলে ভালো ছিলেন। হুম হুম মানে আপনি চাচ্ছেন আওয়ামী লীগ বিএনপি দুজনই বাদ, এখন মাঝখানে আছে জাতীয় পার্টি আছে, জামাত আছে, তারপর চরমোনাই আছে।
বর্তমানে লুটপাট শুরু হয়ে গেছে।
আপনার কাছে কোনটা মনে হচ্ছে, কোনটা ক্ষমতা আসলে ভালো হয়?
জাতীয় জাতীয় পার্টি।
হ্যাঁ, জাতীয় পার্টি আসলে ভালো হয়।
এবার আমাদের জামাতকে দেখা দরকার।
আপনি
বাংলাদেশের ইতিহাসে এখনো জামাত ক্ষমতায় আসে নাই, এবার জামাত ক্ষমতায় আসে দেখে কিভাবে দেশটা চালায়, বোঝা যায় তো আর কি যে।
আপনার কাছে মনে হচ্ছে জামাতটা আসা দরকার? আচ্ছা আচ্ছা, দেশ কেমন চলছে ভাই?
আগের চেয়ে খারাপ।
আগের চেয়ে খারাপ।
আগের সরকার আসলে ভালো চলবে মনে হয়।
আপনার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ সরকার আসলে ভালো চলবে দেশটা। এই দুটার মধ্যে আপনি কোনটা আশা করছেন?
আওয়ামী লীগ তো এতদিন দেশ পরিচালনা করছে, তাতে এটা তো আমরা দেখছি।
হুম হুম
এখন যেহেতু পনেরো ষোলো বছর আগে তিন তিনবার বিএনপি সরকার পরিচালনায় ছিল, আমার মনে হয় তারা আসলে আবার কেমন চালায় আমরা এটা দেখতে পাবো।
হুম ভবিষ্যতে দেশটা ভালো চলার জন্য মানে সামনে কাকে আশা করছেন? যেমন ধরেন বিএনপি আছে, জামাত আছে, আওয়ামী লীগ আছে, জাতীয় পার্টি আছে, চরমোনাই আছে, বিভিন্ন দল আছে, তাই না? তো আপনার কাছে কি মনে হচ্ছে কোন দলটা আসলে সবচেয়ে ভালো হয় দেশটার জন্য? না, অনেকে তো বলতেছে হ্যাঁ বিএনপি আসলে ভালো হবে।
আসলে ভালো হবে, বিএনপি আসলে
আপনার কাছে মনে হচ্ছে বিএনপি আসলে ভালো হবে। পাশে এক বড় ভাই আছে, ভাই আপনার কাছে কি মনে হচ্ছে কোন দলটা আসলে ভালো হয়?
আমরা আগের থেকে ভালোই আছি। পনেরোটা
দেশ ছোট থেকে দেখতেছি দল তো চলছে,
Awami League, Awami League B N P এই দুটাই তো যাচ্ছে আসছে, তাই তো? আপনার কাছে কি মনে হচ্ছে কোন দলটা আসলে ভালো হয়, বাংলাদেশটা ভালো চলবে আগামীতে?
বাংলাদেশ এখন এখন যেরকম দেশের যে পরিস্থিতি মনে করেন, এখন ক্ষমতা ধরেন আসলে ধরেন একশো পার্সেন্ট ভালো থাকবে,
হুম বিএনপি আসলে ভালো থাকবে। আচ্ছা, এ পাশে কাকা আছে, কাকা আপনি বলবেন না, ঠিক আছে। আচ্ছা, আপনি তো একজন বাংলাদেশের সাধারণ নাগরিক, তাই না?
জি অবশ্যই,
নাগরিক হিসেবে প্রত্যেকটা নাগরিকের একটা স্বাধীন মতামত রয়েছে, নিজস্ব মতামত রয়েছে।
অবশ্যই। জি,
বর্তমানে দেশ কেমন চলছে?
দেশ জিনিসপাতির দাম বেশি, সাধারণ মানুষ ইনকামে একটু নার্ভাস।
আচ্ছা আচ্ছা, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূস দেশ চালাচ্ছে।
হ্যাঁ, জি জি
ভবিষ্যতে তো আমরা সাধারণ জনগণ, আমরা কিন্তু একটা সরকার নির্বাচিত করব, তাই না?
অবশ্যই। জি ভাইয়া,
নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের একটা স্বাধীন মতামত রয়েছে।
আছেই তো ভাইয়া।
অনেকে বলছে বিএনপি ক্ষমতা আসলে ভালো চলবে, অনেকে বলছে আওয়ামী লীগ ক্ষমতা আসলে ভালো চলবে, অনেকে বলছে জামাত আসলে ভালো চলবে।
জি,
আপনার কাছে কোন দলটা ভবিষ্যতে আসলে ভালো চলবে দেশটা, আপনার কাছে কি মনে হচ্ছে সাধারণ নাগরিক হিসেবে?
আমরা সাধারণ নাগরিক যে ভালো চালায় তার তাকে আমরা ভালো বলবো। এখন কে ভালো চালায় এখন?
না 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 না, সাধারণ নাগরিক হিসেবে অবশ্য যে যে সরকারটাই ক্ষমতা আসবে তাই কিন্তু ভালোভাবে দেশ চালানোর চেষ্টা করবে, কেউ চাইবে না যে দেশটা খারাপ চলুক।
জি জি, আমার হিসাবে বিএনপি আসুক আবার, আর কি করার।
আপনার হিসাবে বিএনপি কে চাচ্ছেন, আপনি চাচ্ছেন বাংলাদেশের সাধারণ নাগরিক, তাই না? নাগরিক হিসেবে প্রত্যেকটা নাগরিকের স্বাধীন মতামত আছে, তাই না? তাই না? বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূস দেশ চালাচ্ছে, ভবিষ্যতে অবশ্যই দেশে নির্বাচন হবে। আর আমরা যারা সাধারণ জনগণ আছি আমরাই কিন্তু একটা নির্বাচিত সরকার নিয়ে আসবো, তাই না, ভোটের মাধ্যম দিয়ে। অনেকে কিন্তু মতামত দিচ্ছে, কেউ বলছে বিএনপি আসলে ভালো চলবে, কেউ বলছে জামাত আসলে ভালো চলবে, কেউ বলছে আওয়ামী লীগ আসলে ভালো চলবে। আহ আপনার কাছে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলতে পারে?
যে সরকারি আসুক না কেন মন মানসিকতা ঠিক করা লাগে ভাই, নিজের মন মানসিকতা ঠিক না করলে কোনো সরকার দিয়ে আর হবে না।
না, এটা তো আসলে আছেই, তারপরেও আমরা সাধারণ নাগরিক হিসেবে আমরাই তো নির্বাচিত করব।
আমরা চাই আমরা চাই ভালো মানুষ আসুক।
ভালো মানুষ আসুক, ভালো মানুষটা কারা কারা নিয়ে আসবে ক্ষমতা? আমরাই তো নিয়ে আসবো, নাগরিক হিসেবে আমরাই ভোটের মাধ্যমে নিয়ে আসবো।
তা তো অবশ্যই।
তা আপনি কাকে আশা করছেন?
বর্তমান পরিস্থিতি অনুযায়ী তো মনে হচ্ছে বিএনপি আসবে।
আপনার কাছে মনে হচ্ছে বিএনপি আসবে, কিন্তু আসলে আপনার তো একটা মতামত আছে, আপনি আপনি কি সাজেস্ট করতেছেন বিএনপি ক্ষমতায় আসতে হবে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বর্তমানে দেশ কেমন চলছে?
দেশ ভালো চলতেছে।
ভালোই চলতেছে।
হ্যাঁ।
ভবিষ্যতে তো একটা নির্বাচিত সরকার হবে, তাই না? দেশে আমরা জনগণ, সাধারণ জনগণ আমরাই নির্বাচিত করবো একটা সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনার কাছে কি মনে হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি না জামাত?
এটা তো বিএনপি উঠতে লাগবে, বিএনপি এখন।
আপনি আপনি বিএনপি কে চাচ্ছেন?
হ্যাঁ, বিএনপি।
আচ্ছা ধন্যবাদ। আপনি চাচ্ছেন বিএনপি যাতে ক্ষমতায় আসবে, তো?
হ্যাঁ হ্যাঁ।
ঢালা আর এদিকে নাই, সাধারণ জনগণের দিকে নাই।
না, আমরা সাধারণ জনগণ হিসেবে আমাদের কিন্তু একটা মতামত আছে, তাই না?
হ্যাঁ, আমরা তো চাইনি একটা নিরপেক্ষ নির্বাচন, নিরপেক্ষ সরকার, নিরপেক্ষ একটা বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, সবগুলা নিরপেক্ষ, কিন্তু তা তো আমরা পাই না।
হম, তো আপনি বর্তমানে দেখতেছেন যে যে কোনো একদিকে সাপোর্ট করে চলে যাচ্ছে।
নিরপেক্ষ পাই কি? হ্যাঁ, একদিকে চলে যায়।
আচ্ছা আচ্ছা
এটা কি দেশটা কোন দিকে তাহলে যেতে পারে?
আচ্ছা, আমি আপনাকে দুটা প্রশ্ন করি। সেটা হচ্ছে যে বর্তমানে ডাক্তার ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে, পরিচালনা করছে। ভবিষ্যতে তো আমরা যারা সাধারণ জনগণ আছি আমরাই সরকার নির্বাচিত করব ভোটের মাধ্যম দিয়ে, তাই না? যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয় আমরাই তো অবশ্যই নির্বাচিত করব। তাহলে আপনার কাছে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে দেশটা আগামীতে ভালো চলবে? সবাই কিন্তু মতামত দিচ্ছে, কেউ বলছে আওয়ামী লীগ, কেউ কেউ বলছে জামাত, কেউ বলছে বিএনপি, কেউ বলছে ইসলামী দল।
আমরা তো এরকম কোনো হিসাবই খুঁজে পাচ্ছি না।
না, তারপরে আপনার কাছে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলবে? স্বাধীন নাগরিক হিসেবে আপনাদের স্বাধীন মতামত অবশ্যই রয়েছে, আমার আপনার সবারই রয়েছে।
এক সরকার যেহেতু অনেকদিন ছিল, এখন আরেকটা সরকার আসছে, আমার মনে হচ্ছে যে একটু ভালো হতে পারে, নতুন আরেকটা সরকার।
আচ্ছা আচ্ছা, নতুন একটি সরকারকে আপনারা আশা করছেন। এখানে আপনি যেহেতু একটা বিএনপি হোক আর জামাত হোক যে কোনো একটা আসতে হবে।
হ্যাঁ, এখন বিএনপি হোক আর জামাত হোক, আসলে ভালো হতো।
আচ্ছা, আপনি কাউকে এককভাবে মতামত দিচ্ছেন না, ঠিক আছে, ধন্যবাদ।
না।
তাহলে আপনার কাছে কি মতামত মনে হচ্ছে কোন দলটা বিএনপি আসলে ভালো হবে?
সরকার দেশ ভালো চালাবি, আমার কাছে সেই সরকারই।
অবশ্যই যে সরকার ক্ষমতা আসবে সেই সরকারই চাইবে যে দেশটা ভালো চলুক, সবাই চাইবে, যে ক্ষমতা আসবে তাই চাইবে দেশটা ভালো চলুক।
বিএনপি চাচাতে জেঠাতি ভাই।
তো বর্তমানে দেশ চালাচ্ছে ডাক্তার ইউনূস, তাই না? বর্তমান কেমন চলছে দেশটা?
ভালো, আল্লাহ ভালো।
ভালোই চলছে, তাই না? মানে এই সরকারটা তো সব সময় থাকবে না, একটা নির্বাচন হবে দেশে। আমরা যারা সাধারণ জনগণ রয়েছে আমরা কিন্তু ভবিষ্যতে আহ, একটা সরকারকে নির্বাচিত করব ভোটের মাধ্যমে। তো অনেকেই কিন্তু মতামত দিচ্ছে, কেউ বলছে বিএনপি, কেউ বলছে আওয়ামী লীগ, কেউ বলছে জামাত, কেউ বলছে জাতীয় পার্টি, অনেকেই কিন্তু মতামত দিচ্ছে। তো আপনার কাছে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলবে বা দেশের উন্নয়ন বেশি হবে?
সব সরকারই দেখলাম, কিন্তু বিএনপি সরকার আসলে ভালো হবে।
আপনি মনে হচ্ছে বিএনপি সরকার আসলে ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে।
আচ্ছা,
দল করি বিএনপি, ভালোবাসি বিএনপি।
হ্যাঁ হ্যাঁ, নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকেরই একটা মতামত আছে, স্বাধীনতা আছে, তাই না?
জি জি, ভোটের অধিকার।
ভোটের অধিকার আছে। এজন্য আপনার কাছে মনে হচ্ছে যে বিএনপি আসলে ভালো হবে।
এই পনেরো বছরে তো সেন্টারে যেতে পারি
হুম, আচ্ছা, আমরা পাশে একজন আছে, আপনার কাছে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে ভালো চলবে দেশটা?
আমার ইয়ে আছে, আমরা সাধারণ
না, আমরা সাধারণ জনগণ, আমরাই কিন্তু ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করব।
না, ভালোবাসি, মনের থেকেই ভালোবাসি।
আমরা জামাত
জামাত, আপনার কাছে মনে হচ্ছে জামাত। আচ্ছা, পাশে একজন এক ভাই রয়েছে। ভাই, দেশটা যাতে ভবিষ্যতে ভালো চলে সেজন্য আমরা তো একটা সরকার নির্বাচিত করব, তাই না? তাহলে কোন সরকারটা আসলে আপনার কাছে মনে হচ্ছে যে দেশটা ভালো চলবে?
আমার কাছে বিএনপি সরকারই ভালো।
বিএনপি আসলে ভালো চলবে। আপনার কাছে কি মনে হচ্ছে? আপনি কথা বলবেন না? আচ্ছা, এদিকে আমরা কথা বলি। চাচা, আহ কোন সরকারটা আসলে মনে হচ্ছে যে দেশটা ভালো চলবে?
নতুন একটা সরকার চাই আমরা, জামাত।
আপনি বলছেন যে জামাত আসলে দেশটা ভালো চলবে। কোন সরকারটা ক্ষমতায় আসলে মনে হচ্ছে যে বাংলাদেশটা ভালো চলবে?
দুজনেই বাদ দিয়ে আমরা মধ্যে যে খারাপ হবে তাকে।
মানে আপনি চাচ্ছেন আওয়ামী লীগ বিএনপি দুজনই বাদ, এখন মাঝখানে আছে জাতীয় পার্টি আছে, জামাত আছে, তারপর চরমোনাই আছে। আপনার কাছে কোনটা মনে হচ্ছে কোনটা ক্ষমতা আসলে ভালো হয়?
জাতীয় জাতীয় পার্টি।
হ্যাঁ, জাতীয় পার্টি আসলে ভালো হয়। কোন দলটা আসলে সবচেয়ে ভালো চলবে দেশটা?
আগের নাই।
আওয়ামী লীগ আসলে ভালো চলবে আপনার কাছে মনে হয়। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা তো বাংলাদেশের সাধারণ নাগরিক, তাই না? তাহলে সাধারণ নাগরিক হিসেবে আমাদের কিন্তু একটা মতামত আছে। তো আপনার কাছে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে ভালো চলবে?
আবার আমাদের জামাতকে দেখা দরকার।
আপনি
বাংলাদেশের ইতিহাসে এখনো জামাত ক্ষমতায় আসে নাই, একটাবার জামাত ক্ষমতায় আসে দেখে কিভাবে দেশটা চালায়, বোঝা যায় তো আর কি যে ইসলামের শাসনে কিরকম দেশ চলে।
আপনার কাছে মনে হচ্ছে জামাতটা আসার দরকার। আচ্ছা আচ্ছা, চাচা আপনার কাছে কি মনে হচ্ছে?
আমি বিএনপি আসলেই ভালো হয়।
চাচার কাছে বিএনপি আসলেই ভালো হয়। আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক, নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের কিন্তু একটা মতামত আছে, তাই না?
আজকে মতামত নিচ্ছি, অনেকেই কিন্তু মতামত দিচ্ছে, কেউ বলছে জামাত, কেউ বলছে বিএনপি, কেউ বলছে আওয়ামী লীগ। তো আপনার কাছে কি মনে হচ্ছে ভবিষ্যতে দেশটা ভালো চালাবে কোন সরকারটা আসলে ভালো চলবে? আপনার কাছে কি মনে হচ্ছে?
আমাদের কাছে একটা ভালো লাগবে, যে কোনো একটা সরকার আসলে আমাদের দেশটা ভালো চলবে। যে কোনো
প্রত্যেকটা যে সরকার আসবে সে সরকারই দেশ ভালো চালাবে।
হ্যাঁ,
নাগরিক হিসেবে আমাদের একটা মতামত আছে, তাই না?
আমাদের মতামত একটা সরকার দরকার।
সরকার তো দরকার, আমরাই নির্বাচিত করব সরকার, আমি আপনি আমরা সবাই কিন্তু সবাই মিলে সরকারটা নির্বাচিত করব।
হ্যাঁ,
আপনার কাছে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে ভবিষ্যতে দেশটা ভালো চলবে? এখানে রয়েছে বৃহৎ দুটি দল রয়েছে, বিএনপি রয়েছে, আওয়ামী লীগ রয়েছে, এছাড়া জামাত রয়েছে, চরমোনাই রয়েছে, অন্যান্য দল রয়েছে, জাতীয় পার্টি আছে। আপনার কাছে কোন দলটা মনে হচ্ছে যে এই দলটা ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে, বলেন?
দেশটা বিএনপি চালায়। আবার
আপনার কাছে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলবে?
ভাই, আমরা দল টল করি না, সব কিছু বুঝি না, একটা যে কোনো দল ক্ষমতা গেলে তো দেশটা ভালো চলে।
আচ্ছা, আপনি দল টল করেন না, মতামত তো দিতে পারবেন নাগরিক হিসেবে। মানে কোন সরকারটা, আপনি তো একটা বাংলাদেশের নাগরিক, আমাদের তো একটা স্বাধীনতা আছে নাগরিক হিসেবে, কোন দলটা আসলে মনে হচ্ছে দেশটা ভালো চলবে?
নাগরিক হিসেবে
নির্ভয়ে বলেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
আপনি নাগরিক, আপনার মতামত দিতেই পারেন, আমরাই তো নির্বাচিত করতে।
যে কোনো একটা দল ক্ষমতা গেলে
না, এটা কোনো কথা হলো না, এটা কোনো কথা হলো না। সরাসরি বলে দেন যে ভাই এই দলটা আসলে ভালো হয়, নাগরিক হিসেবে অবশ্যই আমাদের স্বাধীনতা।
ভাই সাত আছে, জামাত আসলে ভালো হয়।
আপনিও জামাতকে সাপোর্ট দিচ্ছেন। দেশ কেমন চলছে ভাই?
আগের চেয়ে খারাপ।
আগের চেয়ে খারাপ। আচ্ছা, ভবিষ্যতে তো একটা নির্বাচন হবে, আর আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক, তাই না? নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের একটা মতামত আছে, তাই না? আমরাই কিন্তু আহ নির্বাচন আসলে আমরা কিন্তু প্রত্যেকটা নাগরিক ভোট দিয়ে একটা সরকার নির্বাচিত করব, তাই না? আমি মতামত নিচ্ছি। তো অনেকেই বলছে যে হচ্ছে বিএনপি আসলে দেশটা ভালো চলবে, অনেকে বলছে জামাত আসলে ভালো চলবে, অনেকে বলছে আওয়ামী লীগ আসলে ভালো চলবে। হ্যাঁ, আপনার কাছে কি মনে হচ্ছে কোন দলটা আসলে দেশটা ভালো চলবে?
আসলে সামনে যারা ভালো করবে তারা যদি আসে অবশ্যই ভালো চলবে।
যে সরকারই নির্বাচিত হবে সে সরকারই দেশের জন্য কাজ করবে, সবাই চাইবে দেশটা ভালো চলুক। কিন্তু আপনার কাছে নাগরিক হিসেবে কি মনে হচ্ছে যে কোন সরকারটা আসলে ভালো চলবে? নির্ভয়ে বলেন, সমস্যা নাই, আপনি নির্ভয়ে বলেন। আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আমাদের মতামত আছে।
আগের সরকার আসলে ভালো চলবে মনে হয়।
আপনার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ সরকার আসলে ভালো চলবে দেশটা? বর্তমানে দেশ কেমন চলছে?
এখন কই রেডি সেডি চুরি আজ আগে মানে কোনো ইয়া নাই।
আপনার কাছে মনে হচ্ছে বর্তমানে দেশটা একটু ভালো চলেছে না, খারাপের দিকেই গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লাইটের দাম বেশি।
আচ্ছা, জিনিসপত্রের দাম বেশি। আপনার কাছে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলবে?
আমার কথা হলো যে সরকার আছে, আমরা গরিব মানুষ, দেশটা যেন ভালো চলে, শান্তিতে থাকা যায়, এটাই চাই।
হুম হুম না, গরিব বড় লোক এখানে কোনো বিষয় না, আমরা সবাই তো ভোট দিয়ে নির্বাচিত করব সরকার, প্রত্যেকেরই কিন্তু একটা নিজস্ব মতামত আছে। আপনার কাছে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলবে?
সবাই কিন্তু মতামত দিচ্ছে, কেউ বলছে আওয়ামী লীগ, কেউ বলছে জামাত, কেউ বলছে বিএনপি। একবার নির্দ্বিধায় বলেন।
ঠিক আছে, আমার কথা হলো এখন সব দলকে দেখেছি, হ্যাঁ, এখন যদি জামাত আসে, যদি জামাত ভোট পায়, আমার মনে হয় দেশটা ভালো চালাতে পারে।
হুম হুম
সবার তো দেখলাম,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে আমরা আওয়ামী লীগকে দেখছি, বিএনপি কে দেখছি, জাতীয় পার্টিকে দেখছি, সবাই দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবার দেখছি
আপনি এখন মনে করছেন যে বোধহয় তাহলে হচ্ছে যে জামাত আসলে দেশটা ভালো চলবে, মনে হচ্ছে আপনার কাছে?
জামাত। হ্যাঁ।
খুব ভালো চলতেছে ভাই, আগের চাইতে অনেক ভালো।
আচ্ছা, আগের চেয়ে অনেক ভালো চলছে। আচ্ছা, আমরা তো বাংলাদেশের সাধারণ নাগরিক, নাগরিক হিসেবে প্রত্যেকের আমাদের সাধারণ মানুষ হিসেবে বা দেশের নাগরিক হিসেবে আমাদের একটা মতামত আছে। ভবিষ্যতে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলতে পারে আপনার কাছে মনে হচ্ছে? এখানে বৃহৎ কয়েকটি দল রয়েছে, যেমন হচ্ছে আওয়ামী লীগ রয়েছে, বিএনপি রয়েছে, জামাত রয়েছে, জাতীয় পার্টি আছে, চরমোনাই আছে, অন্যান্য আরো দল আছে। আপনার কাছে কি মনে হচ্ছে কোন দলটা ক্ষমতায় আসলে দেশটা আবার ভালো চলবে?
দেশটা ভাই ইসলামে, আমরা তো বাংলাদেশ তো ইসলামী রাষ্ট্র দেশ, বুঝতে পারছেন?
হুম,
ইসলামী দলটা আসলে সবথেকে ভালো চলবে।
ইসলামী দল আসলে সবচেয়ে ভালো চলবে আপনার কাছে মনে হচ্ছে। দেশ বর্তমানে কেমন চলছে?
দেশ তো চলছে কোন রকম
আচ্ছা, কোন রকম মোটামুটি চলছে।
মোটামুটি।
আচ্ছা, বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আমার আপনার প্রত্যেকেরই একটা মতামত আছে, তাই না? ভবিষ্যতে দেশটা ভালো চলার জন্য আমরাই তো একটা নির্বাচিত করব সরকার ভোটের মাধ্যম দিয়ে। তো আপনার কাছে কি মনে হচ্ছে ভবিষ্যতে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলবে? অনেকে কিন্তু মতামত দিচ্ছে, কেউ বলছে আওয়ামী লীগ, কেউ বলছে কেউ বলছে জামাত, কেউ বলছে বিএনপি, আবার কেউ বলছে ইসলামী দল, না যে কোনো একটা দল। তো আপনার কাছে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলবে?
সরকার এখন কোন সরকার আসবে সেটা তো নির্বাচিত জনগণই করবে।
না, আমরা নির্বাচিত করবো, কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের একটা আশা আছে, মতামত আছে। কেউ বলছে বিএনপি, কেউ বলছে আওয়ামী লীগ। আপনি আপনার কাছে মনে হচ্ছে জামাত ইসলাম আসলে ভালো হবে।
জামাত ইসলামী আসলে ভালো হবে।
আচ্ছা, এ প্রান্তে এক ভাই দাঁড়িয়ে আছে, ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে যে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলবে নাগরিক হিসেবে?
আমার কাছে তো মনে হচ্ছে যে নাগরিক হিসাবে মনে হচ্ছে যে জামায়াত ইসলাম আসলে ভালো।
আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে কোন দলটা আসলে সবচেয়ে ভালো চলবে দেশটা?
আগের নাই।
আওয়ামী লীগ আসলে ভালো চলবে আপনার কাছে মনে হয়?